নমস্কার, the report এ স্বাগত।
যে তুমি এর শেষ পর্যায়ে আন্দোলনে মমতা পিছবে না, আমি কখনো পেছবে না।
গতকাল আরজি কর কাণ্ডে জিজ্ঞাসাবাদের জন্য সকাল 11টা নাগাদ সিজিও কমপ্লেক্সে পৌঁছে গিয়েছিলেন পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ। 7 ঘন্টা পর সিবিআই দপ্তর থেকে বেরিয়ে এসে স্পষ্ট জানিয়ে দিলেন, দায়বদ্ধতা থেকে এই ঘটনার দিন আরজিকর হাসপাতালে গিয়েছিলাম, যারা খুন করেছে শাস্তি পাবে। এবার নির্যাতিতার বিচারের দাবিতে যে কোনো আন্দোলনকে সমর্থন জানাতে রাজি নির্মল ঘোষ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি বললেন শুনব।
আমি কিন্তু বিচারের দাবি থেকে সরব না। সবাই সরে গেল, আমি বিচারের দাবিতে সরব না। তাতে আমার সরকারের যিনি হেড, আমাদের দলের হেড, আমি তার কাছে যদি করজোরে বলতে হয়, করজোরে আগেও বলেছি, আবার বলবো, মাননীয় মুখ্যমন্ত্রীকে যে তুমি এর শেষ পর্যায়ে আন্দোলনে মমতা পিছবে না, আমি কখনো পেছবে না। আমরা এগিয়ে যাব যতক্ষণ না আমার অভয়া এবং অপরাজিতা বিচার হবে।
তবে একটা প্রশ্ন বারবার উঠছে যে আগে খাদ্য জেলে, তারপরে শিক্ষা জেলে, এখন স্বাস্থ্য, এটা তো একদিনের ঘটনা নয়, দীর্ঘদিন ধরে।
একটা কথা আমি বলে এটা শুনেছি তো, এই সবটাই হচ্ছে একটা রাজনৈতিক ষড়যন্ত্র। গরু চুরি করেছে কে, বর্ডার দিয়ে পাস করিয়েছে কে, বর্ডার কার আন্ডারে, ভারত সরকারের আন্ডারে, সেটা না দেখে গল্পের গরু গাছে তুলে দিয়েছে। এখন যখন জজরা বলছে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, তুমি নিয়ে এসো ডকুমেন্ট, দেখাও আমাকে যে এ গরু বিক্রি করে, দেখছো না কি হচ্ছে, কেউ পারছে না। সুপ্রিম কোর্ট যখন জিজ্ঞাসা করছে, আপনি বলছেন টাকা নিয়েছে, কার টাকা নিয়েছে, নিয়ে আসুন, bring them out, নিয়ে সুপ্রিম কোর্টে ফেলুন যে কার কার টাকা নিয়েছে, তখন আর এজেন্সি পারছে না। সব কেসেই এটা রাজনৈতিক, এবং এই রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য যেমন সিপিএম নেমেছে, তেমনি বিজেপিও এমনভাবে নেমেছে যে বিজেপি শেষ হবে, তাদের শেষ অবস্থার মধ্যেই এবার যাচ্ছে পশ্চিমবাংলার মানুষের কাছে। কিন্তু সাধারণ মানুষের আন্দোলন জয়ী হবে। আমি 14ই আগস্ট রাত্রিবেলা যারা গেছে এবং পরপর যারা সাধারণ মানুষ, যারা অভয়ার বিচার চাইছে, যারা অপরাজিতার বিচার চাইছে, আমি তাদের পক্ষে।
এই বিরোধীরা মমতা মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছে।
রাজনীতি আর কি করবে? ভোটে তো এসে মমতাকে হারাতে পারবে না। ভোটে তো সিপিএম শেষ হয়ে গেছে, কংগ্রেস শেষ হয়ে গেছে, বিজেপি কটা আসন পেয়েছে, তো ভোটে গিয়ে তো পারবে না মমতার জনপ্রিয়তার সঙ্গে।
বিচার পেছনে, চেয়ার সামনে।
হ্যাঁ, এখন বিচার চলে গেছে পেছনে, এখন চেয়ার হচ্ছে বিজেপি সিপিএম এর সঙ্গে, আর মানুষ বিচারের সঙ্গে। কমন সাধারণ মানুষ, প্রতিবাদী মানুষ, তারা বিচার চাইছে। সিপিএম বিজেপি চলে গেছে বিচারের চেয়ারের পেছনে।
এবং তাদের তো কোনো বিকল্প নেই, কিন্তু তারপরেও দাবিটা তুলছে।
এদের বিকল্প নেই, কারণ অনেক সংস্থা আছে এদেরকে সঙ্গে চলছে, এদেরকে মদত দিচ্ছে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, ব্যক্তিগত উদ্দেশ্য প্রণোদিত। এখানকার সমস্ত প্রাইভেট যারা হাসপাতাল চালায় তাদের বিরাট স্বার্থ চরিতার্থ করারই জন্য এগুলো হচ্ছে।
রাজা দে the report, Sodepur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।